গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আমি মোটামুটি আছি, আমার একটু শরীরটা খারাপ, অতটাও ভালো নেই। তোমাদেরকে সাথে নিয়ে আর একটা নতুন ব্লগ নতুন সকালে শুরু করলাম, তো সাথে থাকো। ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে, কেউ স্কিপ করবে না। তো চলো কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে কাজে লেগে পড়েছি আর আমার বিছানা গোছানো হয়ে গিয়েছে। আর আজকে যদি একটু মানে ভয়েস দিচ্ছি তো, আর আমাদের রাস্তার ধারে ঘর, সেই জন্য একটু আওয়াজ হলে একটু মানিয়ে নিও। আর রাস্তার ধারে ঘর হয় এটাই প্রবলেম, সব সময় জানো তো গাড়ি যায়, সব সময় আওয়াজ হয় এটাই। আর আজকে ভাবছি দেখি কিছু কাচাকুচো করব। তো মেঘের ওয়েদারটা কেমন হবে কি জানি, আকাশটা তো বেশ মেঘলাই মনে হচ্ছে। আকাশটা যদি পরিষ্কার হয় তাহলে কাচবো, না হলে কাচবো না, কেচে ওই তোমার জমিয়ে রাখতে হবে, গন্ধ হয়ে যাবে সেই জন্য। তারপরে বলতে বলতে দেখতে পাচ্ছ আমার সমস্ত ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। আর এবার ঘরগুলো মুছে নিলাম, দেখতে পাচ্ছ ওই ঘরটা মোছা হয়ে গিয়েছে, আর এই ঘরটা মুছে নিচ্ছি। আর দেখবে ঘর মোছার পরে না ঘরটা বেশ দেখতে ভালোই লাগে জানো তো। তা ঘর ঘরের সমস্ত কাজ হয়ে গিয়েছে। এই যে এবার বাইরে চলে এসেছি, উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর আমি প্রতিদিন ঘরের কাজ কমপ্লিট করে এসে রেখে কিন্তু উঠোনটা ঝাড় দিই, দিয়ে আমি স্নান করে নিই। মানে এটাই আমি প্রত্যেক দিনই প্রায় দিনই করি, প্রায় দিন বলতে প্রতিদিনই এটাই আমি করি। তারপর উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেলে আমি কিন্তু স্নান করে নেব। স্নান করে তো আবার অনেক কাজ আছে। এ দেখো দেখতেই পাচ্ছ আমার স্নান হয়ে গিয়েছে। আর স্নান করে আমি কিছু জামা কাপড় কাচাকুচো করেছি, সেগুলো ছাদে মেলে দেওয়ার জন্য এসেছি। তো যেটা ভাবলাম সেটাই, দেখতেই পাচ্ছ আকাশটা কেমন মেঘলা মেঘলা হয়েছে। এখন তো প্রত্যেক দিনই এরকম মেঘলাই হচ্ছে, কি করব কিছু করার নেই। এবার প্রতিদিনই যদি জামা কাপড় না কাচি তাহলে ভাবো তো কতগুলো হবে, জমবে। সেই জন্য কেচে দিচ্ছি, একদিনে না শুকাচ্ছে, দুদিন তিন দিন ওই শুকিয়ে যাচ্ছে, কোনো সময় একটু রোদ দিচ্ছে ওতেও শুকিয়ে যাচ্ছে। তা আজকে ভাবলাম ভালোই ওয়েদারটা হবে, আবার দেখছি মেঘলা। সকালে মেঘলা ছিল, তারপরে কাজ করতে করতে দেখলাম বেশ পরিষ্কার হয়ে গেল। তারপরে হঠাৎ করে আবার এ দেখো জামা কাপড়গুলো ছাদে দিতে এসেছি, এ দেখো এখন আবার রোদ বেরোচ্ছে, একবার রোদ বেরোচ্ছে একবার মেঘলা, মানে রোদ বেরোচ্ছে কিন্তু আকাশে মেঘ হয়ে আছে। আমি এগুলো মেলে দিয়ে নিচে যেতে যেতে একটু পরেই দেখবো বৃষ্টি চলে এসেছে। আর এই যে বর্ষার দিনে এটাই তো বাড়তি কাজ, বারে বারে জামা কাপড় মেলা তোলা, এই তো এগুলো বিরক্ত। এবার ছাদে থাকলে না বারে বারে ওঠা নামা বিরক্ত মনে হচ্ছে, ভিজুক্কা, এ তো এখনই মেলে দিয়ে এলাম আবার তুলবো, এরকম এরকমটাই মনে হয়। আমাদের ছাদে যে ড্রাগনের গাছ ছিল ওখানে দুটো ফুল হয়েছে, কিন্তু একটা ফুল তো তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছি, কিন্তু আর একটা ফুল দেখাতে পারিনি। সেই দিন রাত্রে আর ছাদে আসা হয়নি, মনেই ছিল না ওইটা বলে। আর এই যে ছেলের স্কুলের ড্রেসটাও একটু রোদে দিয়ে দিচ্ছি, এটা কালকেকার কাঁচা আজকেকার না, ওটা ছিল, ওটা একটু রোদে দিয়ে দিলাম। এখন মনে হচ্ছে তো রোদ হচ্ছে, কিন্তু রোদটা বেশিক্ষণ থাকবে না। তারপরে নিচে যাই, দেখি কি রান্না বান্না হবে, সেটাও দেখতে হবে। রান্না বান্না হয়ে গেলে দেখবে মনে হবে যে অনেক কাজ হয়ে গিয়েছে, আর সমস্ত কাজ হয়ে গেলে রান্নাটা যদি বাকি থাকে না, তো মনে হবে যে অনেক কাজ পড়ে আছে, এখনও রান্না হয়নি, এটাই মনে হয়। আর রান্না হয়ে গেলে তোমার সমস্ত কাজ যদি পড়ে থাকে তাও মনে হবে যে রান্নাটা তো হয়ে গেছে, এখন না হয় কাজগুলো একে একে সব কমপ্লিট করে নেব, এটাই মনে হয়, তাই না? তা বলতে বলতে দেখতে পাচ্ছ আমি রান্নাঘরে এসে আমি রান্নাও শুরু করে দিয়েছি। আর এই যে ভাত আমার হয়ে গিয়েছে, নেমে গিয়েছে। আর এদিকে সোয়াবিন আলু দিয়ে মানে তরকারি বানাচ্ছি। আর আজকে তো হলো আমাদের নিরামিষ, দেখি আর কি কি রান্না করি, এটা করব, ডাল করব দেখি, আর একটা কিছু ভাজা করবো, আর চাটনি তো ধরো হবেই। তা আমাদের রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, কি জোরে জোরে বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ। আমাদের বারান্দায় বসে আছি বেলকানিটায়, আর এইরকম বৃষ্টি পড়ে দেখছি, বেশ ভালো লাগে জানো তো এরকম বৃষ্টি দেখতে, খুব সুন্দর লাগে। এখন বিকেলের ওয়েদার, মানে সন্ধ্যার আগে দিয়ে তা বৃষ্টি হচ্ছে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে বৃষ্টি হচ্ছে, ভাবলাম এই বৃষ্টিতে তো কিছু খেতে ইচ্ছা করছে, তা ভাবলাম ঝাল ঝাল করে একটু কামরাঙা মাখা করি, খেতেও ভালো লাগবে। তার জন্য এই যে দেখতে পাচ্ছ কামরাঙাটা মাখা করে নিচ্ছি। এখন কামরাঙাটা মাখা করে ওই বাইরে বারান্দায় বেলকানিতে বসে বসে এগুলো খাবো, সেই জন্য মাখা করে নিচ্ছি। আর আমার তো খুব ভালো লাগে এরকম যদি জোরে জোরে বৃষ্টি হয়, তাহলে তো মনে হয় যে কিছু একটা খাওয়া হলে ভালো হতো, মানে টক জাতীয় ঝাল ঝাল করে মেখে, মানে এটাই মনে হয় জানো তো, খুব ভালো লাগে এগুলো খেতে। কাদ তোমাদের কাদের ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। তারপরে এই যে তারপরে এই যে দেখতে পাচ্ছ রাত্রিবেলায় ছেলেকে নিয়ে পড়াতে বসে গিয়েছি, সেই যে কামরাঙা মাখা খেয়েছি। তারপরে আর কিন্তু কোনো ভিডিও করিনি, মানে রান্না বান্না সমস্ত কিছু সন্ধ্যা দেখানো। আমি রান্নাবান্না বলতে আজকে রুটি হয়েছে, তারপর আর ভাত আছে, ওটা দিয়ে ধরো আজকে খাওয়া দাওয়াটা হয়ে যাবে। তারপরে এই যে ছেলেকে নিয়ে পড়াতে বসে গিয়েছি, দেখতেই পাচ্ছ।
আর আজ আজকে পড়াতে পড়াতে খুব ঘুম পাচ্ছে জানো তো, মানে শরীরটা ভালো নেই তো সেই জন্য খুব ক্লান্ত লাগছে, ঘুম পাচ্ছে। আর আমার ঘরে কিন্তু অনেক জামা কাপড় গুছাতে আছে, সেগুলোও পড়ে আছে, মানে কিছু করতে ইচ্ছা করছে না, কেমন একটা মনে হচ্ছে, ভালো লাগছে না কিছু। তো ছেলেকে একটু পড়াতে বসিয়েছি, না পড়ালে তো হবে না, ও একা একা বুঝতে পারবে না। ওদের পড়াগুলো একটু টাফ আছে, ওগুলো বুঝিয়ে দিতে হয়, নাহলে ও একা একা কোনো দিনই পড়তে পারবে না। তারপরে তো চলো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভিডিও দেখছো কিন্তু কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Good night, tata.